একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানে পরমাণু স্থাপনায় হামলার ছক, ভারত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঐক্যবদ্ধ পরিকল্পনা। এবারে জানিয়ে দিব বড় ধরনের যুদ্ধের পরিকল্পনা করছেন পুতিন, গোয়েন্দা রিপোর্ট ফাঁস। আরও জানাবো রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল, নিহত সাতাশ। এবারে থাকছে ইরানে হামলায় পিছু হটে আলোচনার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বেড়েছে হামলা পাল্টা হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের পরমাণু স্থাপনায় হামলার ছক, ভারত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঐক্যবদ্ধ পরিকল্পনা। পাকিস্তানে পরমাণু স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা ছিল একটি গোপন ও কৌশলগত অভিযান, যেখানে ভারত, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একত্রিত হয়ে পাকিস্তানের পরমাণু স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালানোর প্রস্তুতি নিয়েছিল। পাকিস্তান যখন উনিশশো চুয়াত্তর সালে পরমাণু শক্তি অর্জন করে, তখন এটি বিশ্বের শক্তিশালী দেশগুলোর কাছে একটি বড় উদ্বেগের কারণ হয়ে ওঠে, বিশেষত ভারতের জন্য, কারণ তারা দক্ষিণ এশিয়ায় সামরিক প্রতিযোগিতায় এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে ছিল। এই তিনটি দেশ পাকিস্তানের পরমাণু অস্ত্রের বিস্তার এবং তার সম্ভাব্য ব্যবহারকে হুমকি হিসাবে বিবেচনা করছিল এবং মনে করছিল যে পাকিস্তানের পরমাণু শক্তি আন্তর্জাতিক নিরাপত্তা এবং আঞ্চলিক ভারসাম্য নষ্ট করতে পারে। তাদের উদ্দেশ্য ছিল পাকিস্তানের পরমাণু স্থাপনার উপর হামলা করে এই হুমকিকে বিলুপ্ত করা এবং দক্ষিণ এশিয়ায় নিরাপত্তার অবস্থা নিশ্চিত করা। মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর দেশ হল পাকিস্তান। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তান পরমাণু অস্ত্র পরীক্ষা সফলভাবে সম্পন্ন করে এবং বিশ্বের পরমাণু শক্তিধর দেশগুলোর মধ্যে স্থান পায়। পাকিস্তান পরমাণু শক্তি অর্জন করেছিল মূলত ভারত ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কারণে। পাকিস্তানের পরমাণু অস্ত্র এই অঞ্চলে সামরিক ভারসাম্য প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানে হামলা চালানোর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ ছিল। পাকিস্তানের পরমাণু অস্ত্র। পাকিস্তান পরমাণু শক্তি অর্জনের পর ভারতের পাশাপাশি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন হয়ে ওঠে। তারা মনে করছিল যে পাকিস্তানের পরমাণু অস্ত্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক ভারসাম্য নষ্ট করতে পারে। এই কারণে তারা পাকিস্তানের পরমাণু স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালানোর পরিকল্পনা করেছিল। আঞ্চলিক প্রতিযোগিতা এবং নিরাপত্তা। ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর ইস্যু সহ সব সমস্যার কারণে দীর্ঘদিন ধরে সামরিক প্রতিযোগিতা চলছিল। ভারত, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র পাকিস্তানের পরমাণু অস্ত্রকে নিজেদের নিরাপত্তার জন্য বিপজ্জনক মনে করেছিল এবং তাই তারা এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নিতে চেয়েছিল। বিশ্ব নিরাপত্তা এবং কূটনীতির কারণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পাকিস্তানের পরমাণু অস্ত্রের বিস্তার সম্পর্কে উদ্বিগ্ন ছিল। তারা ভয় পেয়েছিল যে পাকিস্তান পরমাণু অস্ত্রের সাহায্যে আঞ্চলিক শক্তি হিসেবে নিজের অবস্থান আরও শক্তিশালী করতে পারে, যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে। অবশেষে এই হামলা বাস্তবায়িত হয়নি, কারণ আন্তর্জাতিক আর রাজনৈতিক চাপ, কূটনৈতিক সমঝোতা এবং বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশগুলোর মধ্যে সমঝোতার মাধ্যমে পরিকল্পনাটি থামিয়ে দেওয়া হয়েছিল। তবে পাকিস্তানের পরমাণু শক্তি এবং এর পারমাণবিক প্রতিযোগিতা আজও আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। বড় ধরনের যুদ্ধের পরিকল্পনা করছেন পুতিন, গোয়েন্দা রিপোর্ট ফাঁস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইরানের বিরুদ্ধে মার্কিন বাহিনী যদি অভিযান শুরু করে তাহলে কে কার পক্ষে দাঁড়াবে, এখন চলছে সেই সমীকরণও। এরই মধ্যে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এক গোয়েন্দা তথ্য। জার্মান সামরিক গোয়েন্দাদের ওই তথ্য বলছে, বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়াকে দুর্বল করতে চেষ্টার ত্রুটি করেনি যুক্তরাষ্ট্র, কিন্তু পুতিনের নেতৃত্বে আমেরিকাকে বারবার ব্যর্থ করে দিয়েছে রাশিয়া। এমনকি মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকায় নিজের বন্ধু বাড়িয়েছেন পুতিন। ইরানের সঙ্গেও সম্প্রতি রাশিয়া প্রতিরক্ষা চুক্তি করছে। সেই চুক্তি অনুযায়ী ইরান অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জামও পাচ্ছে। তাই সম্ভাব্য মার্কিন হামলার আগে তেহরানকে সাহস যোগাচ্ছে মস্কো। জার্মান সামরিক গোয়েন্দাদের অনুসন্ধানের ভিত্তিতে ইউরোপীয় কর্মকর্তাদের এমন বিশ্বাস জন্মাচ্ছে, ন্যাটো ও ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। জার্মানির তিনটি গণমাধ্যম এ নিয়ে যৌথ তদন্ত প্রতিবেদন করে তার ভিত্তিতে সংবাদ প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হচ্ছে, পশ্চিমের সঙ্গে বড় ধরনের সংঘাত হতে পারে এমনটাই ভাবছে রাশিয়া। একই সঙ্গে সেই অনুযায়ী আগাম প্রস্তুতিও নিচ্ছেন পুতিন। নিজের সাম্রাজ্যবাদী লক্ষ্য অর্জনে সামরিক শক্তি প্রয়োগের পরিকল্পনা করছেন পুতিন। এ প্রতিবেদন অনুযায়ী দুই হাজার বাইশ সালে শুরু করা ইউক্রেন যুদ্ধ সেই লক্ষ্য অর্জনের প্রথম পদক্ষেপ। শেষ পর্যন্ত পুরো ইউরোপের বিরুদ্ধেই যুদ্ধে নামবেন পুতিন। এই দশকের শেষ দিকে একটি বড় ধরনের প্রচলিত যুদ্ধের ভিত্তি দাঁড় করে ফেলবে রাশিয়া। এ মুহূর্তে ন্যাটোর একটি বা একাধিক দেশের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে নেওয়ার সক্ষমতা নেই রাশিয়ার। যদিও লিথুয়ানিয়ার স্পেশাল সার্ভিস ভিএসডি বলছে, এই মুহূর্তে ন্যাটোর এক বা একাধিক দেশের বিরুদ্ধে সীমিত পরিসরে সামরিক অ্যাকশন নেওয়ার সক্ষমতা রয়েছে মস্কোর। জার্মানির কেন্দ্রীয় গোয়েন্দা সার্ভিস বিএনডির অভিযোগ, জোটের অন্য দেশকে সহযোগিতার ব্যাপারে ন্যাটোর সদস্যরা কতখানি দায়বদ্ধ তা পরীক্ষা করে দেখতে চান পুতিন।
রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল, নিহত সাতাশ। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনী মুহুর্মুহুর হামলা চালিয়েছে। এতে সাতাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছে আরও অনেকে। তাদের অনেককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়নি। সে সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম রাফায় আবাসিক ভবন গুঁড়িয়ে দিচ্ছে। রোববার আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শনিবার গাজা উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিভিন্ন স্থানে বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী শহরের পশ্চিম অংশ রাফায় আবাসিক ভবন ভেঙে ফেলা অব্যাহত রেখেছে। বিশেষ করে তেল আল সুলতান পাড়ায় সব নিঃশেষ করে ফেলেছে নেতানিয়াহুর বাহিনী। তারা গত তেইশ মার্চ থেকে এলাকাটিতে ভয়াবহ সামরিক আক্রমণ চালিয়ে আসছে। সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণ সম্প্রসারণ এবং বাফার নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে এলাকাটি অবরুদ্ধ করে এ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। নিহতদের বিষয়ে গাজার চিকিৎসা সূত্র আনাদুলুকে জানিয়েছে, সর্বশেষ বিমান হামলায় গাজা শহরের পূর্বে আল সুজাইয়া পাড়ায় তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্রগুলো আরও জানিয়েছে, একই পাড়ায় আল সালাম মসজিদের কাছে একটি বাড়ি লক্ষ্য করে কামানের গোলাবর্ষণে আরও একজন ফিলিস্তিনি নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে বানি সুহেলা শহরে বেসামরিক লোকদের একটি দলকে লক্ষ্য করে হামলায় একজন ফিলিস্তিনি নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের দক্ষিণে কিজান আবু রাশওয়ান এলাকার একদল লোককে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় ছয়জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অপর একটি মেডিকেল সূত্র জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে বেইত হানুনের আল নাইমা স্ট্রিটে ফিলিস্তিনিদের একটি দলকে লক্ষ্য করে চালানো হামলায় আরও ছয়জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া বাকিরা গাজার বিভিন্ন এলাকায় হামলার শিকার হয়ে নিহত হন। ইরানে হামলায় পিছু হটে আলোচনার প্রস্তাব ট্রাম্পের। ইরানের বিরুদ্ধে বোমা হামলার হুমকি দিয়েও শেষ পর্যন্ত পিছু হটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা উত্তেজনার মধ্যে এবার তিনি তেহরানকে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানায়, ট্রাম্পের এই অবস্থান পরিবর্তনের পেছনে রয়েছে ইরানের দৃঢ় প্রতিক্রিয়া ও পাল্টা হুমকি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইরান আগে মধ্যস্থতাকারীদের মাধ্যমে কথা বলতো, এখন তারা সরাসরি আলোচনায় আগ্রহ দেখাচ্ছে বলে মনে হচ্ছে। আমি বিশ্বাস করি সরাসরি সংলাপই সবচেয়ে কার্যকর। এর আগে গত মাসে পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আলোচনায় বসার আহ্বান জানিয়ে চিঠি দিয়েছিলেন ট্রাম্প। তবে তেহরান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এরপরই প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইরান যদি নতুন চুক্তিতে না আসে তাহলে বোমা হামলা চালানো হবে।
ইরান এই হুমকিকে গুরুত্ব না দিয়ে পাল্টা সুরে জানায়, তারা আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, মার্কিন হুমকির কাছে ইরান কখনো মাথা নত করবে না, হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। একই সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানান, তেহরান সরাসরি আলোচনায় নয়, কূটনৈতিক বার্তা বিনিময়ের মাধ্যমে সমস্যার সমাধান চায়। উল্লেখ্য, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যুতে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। দুই হাজার পনেরো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার নেতৃত্বে স্বাক্ষরিত ঐতিহাসিক চুক্তিটি ট্রাম্প দুই হাজার আঠারো সালে একপাক্ষিকভাবে বাতিল করেন। এরপর থেকেই দুই দেশের সম্পর্ক ক্রমেই জটিল ও উত্তপ্ত হয়ে উঠেছে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে ইরানের উপর চাপ বাড়তে নানা চুক্তির প্রস্তাব দিয়ে আসছেন। তবে এবার তার অবস্থান কিছুটা নমনীয় হয়ে পড়েছে বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বেড়েছে হামলা পাল্টা হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনা চলতে থাকলেও শনিবার রাশিয়ার জ্বালানি স্থাপনার উপর হামলা বাড়িয়েছে ইউক্রেন। চব্বিশ ঘন্টায় তারা চোদ্দ বারের মতো হামলা চালিয়েছে। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইউক্রেন ড্রোন ও আর্টিলারি শেল দিয়ে এসব হামলা চালায়। রয়টার্স জানায়, এসব হামলায় রাশিয়ার বিরিনস্কো, বেলগোরদ, স্মোলেনস্ক, লিপেটস্ক ও ভরোনেজ এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। পাল্টা হামলা চালিয়েছে রাশিয়াও। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর কিরবি ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রিভি রিহের ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রিভি রিহের একটি আবাসিক এলাকায় রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ছয় শিশুসহ অন্তত চোদ্দ জন নিহত হয়েছেন। চলতি বছরে এখন পর্যন্ত এটিই রাশিয়ার সবচেয়ে প্রাণঘাতী হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এসব তথ্য জানান। শুক্রবার রাতে এ হামলা চালায় রাশিয়া। ক্রিভি রিহ শহর জেলেনস্কির জন্মস্থান। রাশিয়া ইউক্রেন সংঘাত যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের মধ্যেই এ হামলার ঘটনা ঘটল। নিপ্রোপেট্রোভস্কের গভর্নর সেরহি লিসাক টেলিগ্রামে জানান, এই হামলায় সেখানকার আবাসিক এলাকার কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে।